Hello everyone, আজকে বানাবো মিষ্টি আলু দিয়ে ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই জন্য প্রথমে মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে এগুলো আমরা ম্যাশ করে নিব। এই ম্যাশ করা সেদ্ধ আলুর সাথে এখন কিছুটা চিনি, কর্নফ্লাওয়ার এবং আটা দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোগুলো আমরা ছোট ছোট বল আকারে মিষ্টি বানিয়ে নিব। সবগুলো যখন বানানো হয়ে যাবে একটা স্ট্রেনার দিয়ে এইভাবে চ্যাপটা করে নিব। এই চ্যাপটা করা বলগুলো এখন গরম তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি আলু দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। Hello everyone, আজকে বানাবো ডিমের বড়া পিঠা। এই বড়া পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা, খুবই সফট। এই জন্য প্রথমে একটা বাটিতে আমরা 4টা ডিম নিয়ে নিব। এর সঙ্গে নিয়ে নিব সামান্য চিনি, ইস্ট এবং তেল। আরও কিছুটা পানি দিয়ে একটা লিকুইড মিশ্রণ বানিয়ে নিতে হবে। এর সঙ্গে 2 কাপ আটা দিয়ে একটা ডো বানিয়ে আমরা রেস্টে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পরে এই ডোটা দিয়ে আমরা মোটা একটা রুটি বানিয়ে নিব। রুটি বানানো হয়ে গেলে আমরা ডোনাট কাটার দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। কাটা হয়ে গেলে এগুলো ডুবো তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের বড়া পিঠা। এই বড়া পিঠাটা এতই সুস্বাদু যে ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে।